হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ড্রাগন কাটতেছেন নাকি?
হ্যাঁ ভাই, ড্রাগন বাজারে নেওয়ার জন্য কাটাকাটি করলাম।
ও, আপনার এখানে কয় বিঘা ড্রাগন বাগান আপনার?
আমার এটা পুরাতন আছে 1.5 বিঘা, আর নতুন কিছু আছে মোটামুটি করে 4-5 বিঘা আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। এই ড্রাগন বাগান এইটা আপনার, তাই তো? তারপরে এইদিকে সবগুলো আপনার।
জি জি।
ও,
এখন ভাই আমরা তো বিপদে আছি।
দাঁড়া, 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 আমি করতেছি। তো গতবারের তুলনায় মামুন ভাই এবার মনে হলো যে ড্রাগনের সাইজগুলো অনেক ছোট। এর কারণটা কি? এই আগের বার অনেক বড় ছিল।
এই যে গতবারের তুলনায় যেটা বলতেছেন, এই যে এখন মোটামুটি এটা হলো ন্যাচারাল সাইজ, ঠিক আছে? তা গতবার অনেকে ধরেন বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করছে, আমরাও করছি, মোটামুটি করি নাই তা না।
আচ্ছা,
কিন্তু যে টনিক যেটা বলতেছিল ওটার বিরুদ্ধে, ওটা আলাদা সাবজেক্ট। এখন তো ন্যাচারাল নাকি?
অবশ্যই অবশ্যই।
এখন কি আপনি মার্কেট প্রাইস জানেন?
না, আমি এখনকার মার্কেট প্রাইসটা আমার জানা নাই।
তা এখন মার্কেটে ড্রাগন চলতেছে মাত্র মানে সি গ্রেড 30 টাকা, বি গ্রেড 40-50, আর এ গ্রেডটা 70, 80, 85।
আচ্ছা আচ্ছা।
আজকে 2 দিন হলো মনে হয় 100-র উপরে হয়েছে।
কিন্তু আমি গতবার আমি ড্রাগন কিনেছি আপনার 350 টাকার ওপরে কেজি প্রতি। কিন্তু এবারে দামটা এত কম হওয়ার কারণটা কি?
এখন এটা আমারও দেশ ও দশের কাছে প্রশ্ন যে আপনারা গত বছর একজন ইউটিউবার চলে আসলো, একজন ফেসবুকে একটা ভিডিও দিয়ে দিল, যে বললো সে ড্রাগনের টনিক দিছে, এটা দিলে আপনার মানে বিভিন্ন ক্ষতি হবে, আপনার ডিএনএ চেঞ্জ হয়ে যাবে, এরকম কথা বলছে। এটা কত মারাত্মক কথা!
আচ্ছা আচ্ছা
একটা কেমিক্যালের মাধ্যমে ডিএনএ চেঞ্জ করে ফেলবে, আপনারা তো এসব বোঝেন।
আচ্ছা
তা এখন সে নয় বললো সেটা সবই ঠিক। তা এখন তো মানে চাষিরা এই যে ন্যাচারাল মাল তৈরি করতেছে, এই যে দেখতেছেন আপনারা কি সুন্দর কালার, ফুল ন্যাচারাল।
আচ্ছা।
তা আপনারা
মানে এবার এবার আর কোনো ফলের টনিক ব্যবহার হয় নাই।
টনিক ব্যবহার হচ্ছে না, ওই ক্ষেত্রে আপনারা ফলের দামটা দেন, কিন্তু আপনারা তো এখন দিতেছেন 50 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
তাহলে এই যে একটা চাষি একটা বাগান তুলতে 3 লাখ 3.5 লাখ টাকা, সর্বনিম্ন 3 লাখ টাকা খরচ হয় একটা ফল আনতে গেলে বিঘে প্রতি।
এটা কি বিঘা প্রতি? আচ্ছা।
এবার 3 লাখ 4 লাখ টাকা যদি খরচ হয়, আপনার 50 টাকা কেজি যদি ড্রাগন বিক্রি করতে হয়, তাহলে কি একটা চাষি বাঁচবে?
না, তা তো কখনোই সম্ভব না।
তা আপনারাই চাইলেন, আপনারাই যারা খাবেন তারা চাইলেন যে ফলটা ন্যাচারাল দিতে। তো চলো আমরা বাগানে যাই, আপনাদের ফলটা আমরা ন্যাচারাল দিয়ে দিলাম নাকি?
আচ্ছা
তা এখন তো আপনাদের উচিত ছিল যে আমাদের সেই মানে চাষিদের সেই কষ্টের ইয়েটা দামটা দেওয়া নাকি?
আচ্ছা
তা বর্তমানে যে বাজার চলতেছে, এই বাজার যদি হয় তাহলে চাষিদের মানে খুবই বেহাল দশা হয়ে যাবে। চাষিরা আমার মনে হয় না লাভ করতে পারবে। কারণ আর
আচ্ছা। আরেকটা আমার একটা প্রশ্ন যে আমরা আমরা যে আপেল খাই, কমলা খাই, তো এই অধিকাংশ এই ফলগুলো দেশের বাইরে থেকে আসে। তো এইগুলা দেখা যাচ্ছে যে বাইরে আমরা যখন বাইরে ফ্রিজে না রাখাও যদি বাইরেও সংগ্রহ করে রাখি নষ্ট হয় না। আমি জানি এতে কেমিক্যাল ইউজ করা হয়, যে ফরমালিন ইউজ করা হয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হুম। হ্যাঁ, আপনি এখন
তো সেই সব দিকে কোনো দায় ইউটিউবাররা তো তেমন কোনো কথা বলতেছে না। আমাদের দেশে একটা ফল যেখানে অনেক উদ্যোক্তা আছে, দেখা দেখা যাচ্ছে আপনার বয়স তো খুবই কম, তো এই বয়সে আপনি এত বিঘা জমি উদ্যোগ নিয়ে করছেন, যদি আপনি হোঁচট খান তাহলে দেখা যাচ্ছে আপনাকে দেখিয়ে যে আরও যারা আছে আপনার সমবয়সী, তার পিতারা এইগুলা করতে সুযোগ দিবে না। কেন দিবে না? যে মামুন করে তো অনেক লক্ষ লক্ষ টাকা লস খাইছে, তো এরকম আর কি। সেই জন্য যে আমাদেরকে এইভাবে বিভ্রান্তিকর কথাবার্তা বলে আমাদের এই যুব সমাজকে, এসব উদ্যোক্তাদেরকে নষ্ট করাটা আসলে ঠিক না। টনিক ব্যবহার করে, হ্যাঁ টনিক ব্যবহার করা যাবে না, এটা নিয়ে আন্দোলন ঠিক আছে, এখন কেউ করে না। তারপরে এই যে এখন এই যে ফলগুলা ন্যাচারাল, কিন্তু এগুলা যে আপনার ন্যায্য মূল্য পাইতেছেন না, এর জন্য যে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা এবং আমার দেশও ক্ষতিগ্রস্ত, তাই না? এইসব বিষয়ে কিছু বলেন।
না, আপনি যেই কথাটা বললেন এটা অবশ্যই যৌক্তিক কথা। কারণ দেশবাসী ফল খাবে, এই ফলটার যে হাজার হাজার উপকার আছে সেটা আমরা কিন্তু সবাই জানি, নাকি?
কি কি উপকার আছে আপনি বলেন তো দু একটা।
এটা আমাদের হাড়ের চর্বি ক্লিয়ার করে, হাড়ের যে শিরাগুলো আছে শিরাগুলো ক্লিয়ার করে, ডায়াবেটিসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আপনার হাঁপানি, শ্বাসকষ্ট, বিভিন্ন রোগের মনে করেন আপনাকে হেল্প করে বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য।
আচ্ছা। আচ্ছা।
তা মোটামুটি এই ড্রাগনটা এক কথায় উপকারী।
আচ্ছা।
এটা আগে ডাক্তাররা সাজেস্ট করতো শুধু পেশেন্টের জন্য, এখন কিন্তু পেশেন্ট বাদে সবাই খায় এই ড্রাগন।
আচ্ছা। আচ্ছা।
আর বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই মানে মজার সাথে খায়।
এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ, 250 গ্রামের উপরে হবে না, 300 350 গ্রাম।
হ্যাঁ, এটা সর্বোচ্চ বড় সাইজ, এই সাইজটা দেখতেছেন 300-350 গ্রাম হবে একটা ড্রাগন।
এইগুলা তো খুবই ছোট।
স্বাভাবিক এগুলো ক্যাট সাইজ, ওই যে 5-7 ক্যাট মাল কাটছি, হয়তো 3-4 কেজি 5 কেজি ক্যাট বের হয়েছে, এরকম বের হবে। তাই যে বর্তমানে যে ড্রাগনের সাইজটা আপনারা দেখতেছেন, এই ফলটা যদি আপনারা ন্যাচারাল ন্যায্য মূল্য না দেন তাহলে কিন্তু চাষি বাঁচবে না, নাকি? যেই ফরমালিনের ব্যাপারে কথা বললেন আপনি, ফরমালিন কিসে ব্যবহার করা হয়? মৃত মানুষকে সংরক্ষণ করার জন্য। তা এখন আমরা সেই মৃত মানুষ সংরক্ষণকারী একটা ফরমালিন খেতে পারতেছি, অথচ বাঙালি এই যে মনে করেন আমরা বাংলাদেশের চাষিরা, এটা আপনারা এতটুকু আবেদন করতে পারতেন যে এত পরিমাণের ফলটা মোটা না করে আপনারা একটা স্বাভাবিক মাত্রায় রাখেন।
জি।
টনিকটা কিন্তু এই ফল মোটা তাজা করানোর জন্য তৈরি করা হয়েছে। এটা একটা হরমোন, প্লান্ট গ্রোথ হরমোন, যেটাকে ফল গাছ সবকিছু মোটা করবে।
আচ্ছা।
তারপরে সাথে ছিল এই যে পিজিআর, তারপরে ফাস্ট গ্রো ফাস্ট ট্যাবলেটগুলা, তারপরে বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকে।
আচ্ছা।
তা যদি আপনারা ওই সময় ধরেন টনিকের যে একটা আমল ছিল, আপনারা একটা রিপোর্ট করে পুরো চাষিদের মাইট দিচ্ছেন, ওই সময় কিন্তু 70 টাকা কেজি ফল বিক্রি করা হয়েছে।
আর এখন সেই ফল ন্যাচারাল ফল তারপরে 70 টাকা কেজি বিক্রি করতে হইতেছে।
আচ্ছা।
তাহলে আপনাদের ওইসব ইউটিউবারদের কাছে আমার এখন প্রশ্ন, আপনারা নতুন করে ভিডিও করেন, এখন এই ফলের সাথে আসেন আপনারা, যে আপনারা ফলটা ন্যায্য মূল্য দেন, 300 টাকা কেজি করেন, আপনারা এই সাইজের ফল খান, ন্যাচারাল ফল খান, চাষি আপনাদেরকে ফল দিবে, উপহার দিবে, সমস্যা নেই। কিন্তু আপনারা যদি তাদেরকে ন্যায্য মূল্য উপহার না দেন, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাদের কষ্ট দেখতে পারবে না। কারণ তারা চাষ করছে লাভ করার জন্য। একটা চাষি এত টাকা খরচ করতেছে, ইনভেস্ট করতেছে, একজন নতুন উদ্যোক্তা তৈরি হবে। আপনারা যদি সেসব উদ্যোক্তাকে নষ্ট করে দেন তাহলে তার নতুন উদ্যোক্তা তৈরি হবে না, বেকারত্ব সৃষ্টি হবে। তাই এখন আমরা বেকারত্ব থেকে দূরে থাকতে হলে অবশ্যই তরুণ উদ্যোক্তাদেরকে সাপোর্ট করতে হবে, তাদের যে কোনোভাবে সাহায্য করতে হবে। তা মোটামুটি এভাবেই চলতে হবে, না হলে একটা মানে সমাজ নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তারপরে যে ফরমালিনের ব্যাপারে মোটামুটি যে কথাটা আমি বললাম, আপনি আপেল আঙুর ফল এটা বাড়িতে আনবেন, কিনে আনবেন 1 কেজি ফল বা 1 পিস ফল, আপনি টেস্ট করার জন্য ফলটাকে সুন্দর করে ধোবেন, ধোয়ার পরে ফলটা বাহিরে রেখে দেবেন। আপনার যদি 2 থেকে 3 দিনের ভিতরে ফলটা শুকায় না যায়, হয়তো এক সপ্তাহের ভিতরে দেখবেন ফলটা একদম শুকায় গেছে, পচে গেছে, কিন্তু এই ড্রাগনটা আপনি বাইরে রাখেন এক সপ্তাহ না 10 দিন আপনি বাইরে রাখেন, এর বাইরে একটা আবরণ আছে, ওই আবরণটাই আপনাকে মনে করেন টিকায় রাখবে ফলটাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, বাইরে থেকে কোনো ভাইরাস আক্রমণ করতে পারবে না। আর এই আপেল আঙুর ফল যখন বিদেশ থেকে আসতেছে, মালটারা আসতেছে, তারা কিন্তু ওই দেশ থেকে কেমিক্যাল ব্যবহার করে, ফরমালিন ব্যবহার করে পাঠাইতেছে। আবার যখন দেশে পোর্টে ল্যান্ড হইতেছে, এখানে আরেকবার ফরমালিনের মাধ্যমে এটাকে রিফ্রেশ করা হয় যাতে কোনো রোগ জীবাণু না আসতে পারে। তা মোটামুটি 2 থেকে 3 বার। আর তারা যে জমিতে ঔষধ ব্যবহার করে না, কেমিক্যাল ব্যবহার করে না, তার কি গ্যারান্টি আছে? তারপরেও এটা আমি যেহেতু দেশে থাকি আমি জানি না, বিদেশ থেকে আমি অনেকের কাছে শুনছি আপেলে অনেক সময় মানে কালার করা হয়, কালার দেওয়া হয় যাতে ফলটা সুন্দর কালার আসে, লাল কালার। তা এখন সব মিলায়ে যা বললাম আপনারা শুনলেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে চাষিদেরকে বাঁচানোর জন্য। আর চাষি যদি না বাঁচে আপনাদেরও দেশ বাঁচবে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এর সাথে সাথে আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, চাষি হলো মানে একটা দেশের প্রধান উৎপাদন কেন্দ্র। আপনার শিল্প থাকুক, বাণিজ্য থাকুক, যাই থাকুক, যদি চাষি না থাকে, আপনার টাকা আছে কিন্তু আপনি কিনে খেতে পারতেছেন না, কারণ ফসল নেই। তো অবশ্যই চাষিদের দিকটা একটু চিন্তা করতে হবে, তাদের দ্রব্যমূল্য, তারা যেই উৎপাদন করে সেই উৎপাদনের যেই ফল চাষ হোক, ধান, পাট, গম, ভুট্টা যাই হোক, সেগুলোর দামের দিকে একটু খেয়াল করতে হবে। এর সাথে সাথে বাজারে যে কৃষি পণ্য আছে, সার, কীটনাশক, যে কোনো জিনিস, এগুলারও দাম একটু বিবেচনা করতে হবে যাতে তারা সংক্ষেপে চলতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।